আল্লাহর নবীকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেছেন আল্লাহর নবী আপনি বলেন আন আকছারি মা ইদখুলুন নাস আল আপনি বলেন কোন কর্ম কোন কাজ কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহর নবী তখন দুই ভিতরে তখন দুইটি কথা বললেন এক নাম্বার বলেন তাকু আল্লাহ দুই নাম্বার বললেন ওয়া হুসনুল খলক এক নাম্বার হলো আল্লাহর ভয় দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র তার মানে আল্লাহর নবী প্রথমে তাকে আল্লাহর ভয়ের কথা বললেন আগে সলাতের কথা বললেন না সিয়ামের কথা বললেন না হজের কথা বললেন না তার মানে আবু আবহরাইরা যখনই নবীজিকে বললেন আল্লাহর নবী কি এমন করলে এমন কি আমল করলে এমন কোন বস্তু আছে সেটা মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে নবীজি প্রথমে and Allah কেন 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 এই কারণে আল্লাহর ভয় এমন একটা বস্তু যদি কালে আপনার আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে তাহলে আপনি মাঠে ঘাটে হাটে বাজার এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে একা আছে সেই জায়গাতে ও যেন কেও নাই আপনি নীরবতা লম্বন করেছেন নিরিবিলি জায়গাতে যেন একা আছে আছে কোটি কোটি যেন সেই হাজার হাজার বিঘার মাঠে যেন আপনি একা কি রয়েছে সেই জায়গাতে যেন কেউ নাই জলহীন প্রান্তে আছেন জল সমুদ্রের ভিতরে রয়েছে সেই জায়গাতেও যেন কেউ নাই যখন আপনার ভিতরে আল্লাহর ভয়টা থাকবে পৃথিবীর বুকে যতগুলো গুনাহের কাজ আছে যতগুলো মাপের আঁকড়া রয়েছে সমস্ত আপনি গুনহা থেকে বাঁচতে পারবে সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয় যখন আপনি গুণহার কাজে লিপ্ত হবে যদি আপনার আল্লাহর ভয় থাকে তবে আপনাকে সেই গুনহা থেকে যেন সরিয়ে দেবে এবার দেখেন আল্লাহর নবী কি বলেছেন আল্লাহর নবী বলেছেন আল্লাহর ভয় এমন একটা বস্তু যদি কোন মানুষের ভিতরে থাকে আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি জাহার নাম স্পর্শ করবে না ওই ব্যক্তি জাহান্নামে নামে যাবে না যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সেই ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে যেন চোখের পানিটা ফেলে তাই সেই ব্যক্তি যেন জাহান নাম যাবে না আল্লাহর নবী তখন বলেছেন তারপরে বলেছেন হাদায়াউদাল্লাহ বানু ফি দরই আল্লাহর নবী বলেছেন যেমন করে কাফির বান থেকেই যেন গাভীর বান থেকে দুধ দহন করা হয় গাভীর বান থেকে যেমন দুধ বের করা হয় আবার ওই দুধটাকে যেমন দ্বিতীয়বার যদি আপনি ভিতরে ভরার চেষ্টা করেন পুনরায় আবার ফেরানোর চেষ্টা করেন তো যেমন যেমন গাভীর থেকে দুধ বের করার পর আবার যেমন ঢোকানো যেমন অসম্ভব যারা আল্লাহর ভয়ে চোখের পানি টেকে দেবে এরা জাহান নামে যাবে যেন এটাও অসম্ভব তার মানে হজরত আবু হরাইরাকে প্রথমে নবীজি বলেন আবু হরাইরা সব চাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায় সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয় দ্বিতীয়বার নবীজি বললেন

তো মনে মনে ভাববেন সলাতের কথা বললেন না হজের কথা বললেন না সিয়াম এমন একটা সিয়াম যে এমন একটা ইবাদাত পৃথিবীর বুকে আল্লাহ যতটা সন্তুষ্ট হয় সিয়াম পালনকারীর ওপরে সিয়াম পালন সিয়াম এমন একটা ইবাদত আল্লাহ যতটা সন্তুষ্ট হয় অন্য ইবাদতে না তারপরে সিয়ামটাকে ধরলেন না চরিত্রকে ধরলেন তবে চরিত্রটা কত খাতার না একটা কথা মনে রাখবেন চরিত্র এমন একটা বস্তু পৃথিবীর কোন স্কুল কলেজ শিক্ষাঙ্গন নাই ইউনিভার্সিটি নাই সেই জায়গাতে আপনি যাবেন আর আপনি গিয়ে সেখানে আপনাকে দশ দিন একদিন পাঁচ দিন এক বছর পর আপনাকে চরিত্রটাকে ভরে আপনাকে পাঠিয়ে দিবে আর সকাল থেকে আপনি চরিত্রবান হয়ে যাবেন এটা হয় পশ্চিমকালে এটা হয় না দুই পৃথিবীর বুকে এমন কোন অ্যাপস নাই আপনাকে ডাউনলোড করে দিবে যে আপনার সকাল থেকে চরিত্র ভালো হয়ে যাবে এর কোন অ্যাপস এখনো তৈরি হয়নি পশ্চিম কালতা হবে না চরিত্র এমন একটা বস্তু বিবেক হাওয়া থেকে নিয়ে জ্ঞান হাওয়া থেকে নিয়ে আপনাকে ধীরে ধীরে মানুষের সঙ্গে সালাম করা করা ইসলামের হুকুম আহাকামকে মেনে নেওয়া যেইভাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মানুষের সঙ্গে চলাফেরা করতেন মানুষের সামনে কথা বলতেন সমস্ত আদাব আখলাকে নকল করে সেটাকে মেনে নেওয়া তারপরে নিজেকে চরিত্রবান হওয়ার চেষ্টা করা এইভাবে চরিত্র বানাতে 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 পঞ্চাশ ষাট বছর পর্যন্ত আপনি চরিত্রটাকে বানালেন এটা হচ্ছে চরিত্র একটা কথা মনে রাখবে যেগুলো দশ চাকা পনেরো চাকা বড় বড় লরি আছে সেই লরি এক একটা টায়ারে টিউর ভিতরে একশো করে হাওয়া কে ধরে রাখে

এই হাওয়াকে রাখার জন্য 6 বছর ধরে চিন্তা ভাবনা চলছে আর 100 হাওয়াকে ভরার পর এই হাওয়াটাকে বের করার জন্য নষ্ট করার জন্য কয়টা লিগ যথেষ্ট কথা বলেন কয়টা লিগ যথেষ্ট একটা খুব সুন্দর উত্তর দিয়েছে। তার মানে এত কষ্ট করে 6 বছর मेहनत করে খরচা করে টাকা দিয়ে একটা টায়ার তৈরি করার পর 6 বছর মেহনত করার পর এই হাওয়াকে নষ্ট করার বের করার জন্য একটা লিখ যথেষ্ট এর অনুরূপ হচ্ছে চরিত্র তার মতো আপনি একে জ্ঞান হওয়া থেকে নে বিবেক হওয়া থেকে নে আপনি চরিত্রটাকে বানাছেন মানুষের সঙ্গে ভদ্র ব্যবহার করছেন এই করে করে 60 বছর পর্যন্ত চরিত্রটা আপনি চরিত্রবান হলেন সমাজ আপনাকে ভালো বলে শেষ বয়সে আপনি একটা মেয়ের সঙ্গে জেনা করে মাছের গাছে তলায় ধরা পড়ে গেলেন এবার আপনি নিজের বিবেকে বলেন তো যখন আপনি বাসের গাছে তলায় ধরা পড়লেন সেই সময়টা একটা মিনিটের জন্য সেই মিনিটটা সেই দিনটার বদনাম হবে না আপনার সারা জীবনের বদনাম হবে সারা জীবনটাকে আপনি তো লাইফ আপনার মেনটেন করে চরিত্রবান হলে তারপরে আপনার শেষে একটা খারাপ চরিত্রের কারণে আপনার সারা জীবনের চরিত্রটাকে ধ্বংস করে দেয় এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম হাজরতে আবু হরাইরাকে বলেন আবু হরাইরা সেই বস্তুটাই বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায় সেটাই হচ্ছে উত্তম চরিত্র একজন আনসারিদের এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলো ইবনে মাজা শরীফের চার হাজার দুইশো উনষাট নাম্বার হাদিস আনসারিদের ব্যক্তি এসে আল্লাহ রসুল কে বলছেন আল্লাহ রসুল আফজাল সব চাইতে উত্তম মমিনকে আল্লাহ রসুল বলছেন খুলুক উত্তম চরিত্র চার চরিত্র ভালো চার আখলাখ ভালো সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম কেন বললেন কেন বললেন কত মানুষ আছে তাহাজিদের সলা আদায় করে পাঁচ তে সলা আদায় করে আর ওর চরিত্রের কারণে ওর পরিবার বাড়িতে টিকতে পারে না চরিত্রের কারণে মসজিদের মোশালি দেখে যে বাবু এসে গিয়ে আসে চরিত্রের কারণে গোটা গ্রামবাসী হাইরান আছে চরিত্রের কারণে চায়ের দোকানে মানুষ বসে না তো এইভাবে যদি আপনি ইবাদত করেন না চরিত্র যদি আপনার খারাপ থাকে আপনার দাঁড়াতে পাড়া প্রতিবেশী যদি কষ্ট পায় মসজিদের মুসাল্লি যদি কষ্ট পায় তাহলে আপনার এই কলে আবার কি হবে এই জন্য আল্লাহর সু সাল্লা আলি সাল্লাহ চরিত্রটাকে ধরলেন যে চরিত্র ভালো করো সব চাইতে উত্তমকে না তো যাক চরিত্র ভালো তারপরে হজরেতে আবু ভো রাইরা আরতি আল্লাহ তালা ন হো আল্লাহ্ নবীকে বললেন আল্না খারি মায়ু দুঃখী লুল্না সান্না আল্লাহ র আপনি বলেন কোন বস্তুটা বেশি বেশি কি মানুষকে জাহান নামে নিয়ে যাবে আল্লাহর নবী আবার দুইটা কথা বললেন এক নাম্বার হলো আলফাহাম আলফার এক নাম্বার হলো মুখমন্ডল জিহোবা মুখমন্ডল দুই নাম্বার হলো লজ্জাই স্থান এই মুখমন্ডলের কারণে জিহুবার কারণে আর লজ্জাই স্থানের কারণে যেন বেশি মানুষ তাহার নামে চলে যাবে আমার দেখে লক্ষ্য করেন আল্লাহ সুবর্ণ হুয়া তাল এই মুখমন্ডল দিয়েছেন যীহুপা দিয়েছেন আল্লাহ আমাদেরকে যাদেরকে এই যেন কথা বলার ক্ষমতা দিয়েছেন এই সাবানকে যেন যেন অপ্রয়োজনীয় অশ্লীল ভাষা ব্যবহার করবেন না ও হেতু কথা বলবেন না অপ্রয়োজনীয় যেন কথা বলবেন না কেন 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 আল্লাহ সুবর্ণ হুয়াতা

মিন কওলিন আপনি যা মুখ থেকে উচ্চারণ করবে মুখ থেকে আপনি যা কথা বের করবে প্রত্যেকটা কথাকে লেখার জন্য দুইজন ফেরেশতা জানো আল্লাহ নিয়ে জি ধরে রেখেছেন প্রত্যেকটা কথার কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে এই কারণে জানো তোকে জানবে কন্ট্রোল করা যাবে না মুখে জানো ওই কথা বলা যাবে না প্রত্যেক কথার তালিপেবদ্ধ হয় কথা মনে রাখবেন পৃথিবী এমন একটি জায়গা রয়েছে আমাদের সমাজের ভিতরে এমন একটা জায়গা রয়েছে সেই জায়গাতে সব মানুষ মুখটাকে অপরজনীয় কথাই যেন ব্যবহার করে মানুষ এখানে যেন ওয়াহিত কথা বলে মানুষ মানুষের একে অপরের যেন কি বোধ করে একে অপরের যেন মানুষের ফলন করে পরিচর্যা করে সেই জায়গাটার নাম হলো চায়ের দোকান যারা চায়ের দোকানে বেশি বেশি করে আড্ডা দেবে যারা চায়ের দোকানকে বেশি অগ্রাধিকারে দেবে আমি এমন একটা এই বছর প্রত্যেকটা জলসাই যেন একটা কথা বলি ভালো করে শুনে নেন জাহান যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো জাহান নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান যে যত দোকানে বসবে তার জন্য যাওয়াটা যেন সহজ হয়ে যাবে কেন কথাটা বললাম নাম এমন একটা কথা আপনাকে আর একটা দ্বিতীয় নম্বর কথা বলতে চাই স্টেট ব্যাংকে যেমন টাকা জমা করা হয় পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয় চায়ের দোকানটা এমন একটি জায়গা সেটা হলো পাপ ক্ষমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা যে যত চায়ের দোকানে বসবে যে যত ছায়ের দোকানে আড্ডা পেটবে তার তত মানুষের ফলনিন্দা করবে একে অপরে খোঁজ করবে মানুষের সমালোচনা করবে এর যতটা খারাপ পাপ হবে এই খারাপ পাপ ক্ষমা হতে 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 আপনি এবার দেখে সকালে ছজরে সলা দাদাই করলেন বাড়ি গেলেন না ছায়ের দোকানে সরাসরি খোঁজ বসে গেলে ছয়টার সময় এক কাপ চা খেলে বাড়ি গেলে যেন সকাল নয়টার সময় এক কাপ চাওয়ার খাওয়ার জন্য তিন ঘন্টা মানুষের কি বোধ এই এইরকম ভাবে যদি আপনি মাসে তিন কত হয় এইভাবে যদি আপনি মাসে বছরে আপনার জীবনটাকে যদি ছাই দোকানে অতিবাহিত করে দেন তাহলে আপনার কতটা যেন পাপ জমা হবে এই জন্য আপনাদেরকে একটা কথা বলতে চাই ছায়ের দোকানে প্র কোনোজন সেরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যান সেখানে কোনোজনীয় কথা বলা যাবে না কেন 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 আল্লাহ নবী বলেছেন মান আয় উবুল্লা হিওয়ালিয়া উমিল্লাকে যদি তোমাদের আল্লাহর প্রতি ভয় থাকে তোমাদের যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে আঁখের প্রতি যদি ইমান থাকে আল্লাহর নবী বলেছেন ফাল বলুন খয়রান তবে তোম ভালো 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 কথা বলো তোমাদের প্রয়োজন নাই তোমাদের কথা বলার দরকার নাই সেখানে সেখানে তোমরা থেকে ভাষা ব্যবহার করা যাবে না কেননা আল্লাহর নবীকে যখন আল্লাহ আবু হরাইরা প্রশ্ন করলেন আল্লাহর নবী কেমন কোন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি মানুষকে যাহার নামে নিয়ে যায় তার মানে নবীজি প্রথমে তুলে ধরলেন সেটাই হলো মুখ যদি বে কন্ট্রোল হয়ে যায় জবান যদি বে হয়ে যায় তাহলে এই কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে দ্বিতীয় নাম্বার শুনে লজ্জা স্থান লজ্জা স্থান এমন একটি অঙ্গ এর দানাতে মানুষের যেন বিভিন্ন পাবে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে আল্লাহ ইমানদারকে বলেছে হে মুমিন সকল হে ইমানদারগণ তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো তোমরা তোমাদের লজ্জাই স্থানের জয় নঙ্গর হেফাজত মারো তার মানে আল্লাহ লজ্জাই স্থানে হেফাজতের কথা বলেছেন আর একটা হাতে আল্লাহ আর নবী বলেছেন কেউ যদি মুখমণ্ডল দুই নম্বর লজ্জাই স্থানের কেউ যদি তুই হেফাজত করে নাই কেউ যদি জিম্মেদারি নিয়ে নাই তল নবীজি বলেছেন আমি নবী মহাম্মাদ তার জন্য তাদের গ্যারেন্টি নিয়ে নিলা